আমি জানি না এই ভিডিওটি তুমি কখন দেখছো, হতে পারে দুই হাজার চব্বিশ সাল চলে আসছে অথবা চলে এসেছে, বাট ডাজেন্ট ম্যাটার। নতুন বছর আসতে চলছে আর সবসময় আসবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তবে ক্যালেন্ডার বদলায়, বাট তুমি নাও। আমি জানি না তোমার গত বছর কেমন ছিল, কিভাবে কেটেছে, কিন্তু সামনে আসতে চলছে যে ছয় মাস, তা আমি গ্যারান্টির সাথে বলতে পারি তোমার লাইফ চ্যালেঞ্জিং হতে পারে। আজ আমি যা তোমাকে বলতে চলছি তা তুমি ছয় মাস ফলো করলে কেউ তোমাকে সাকসেসফুল হওয়া থেকে আটকাতে পারবে না। হ্যাঁ, আমি এরকমই কিছু মন্ত্র বলতে চলছি এই ভিডিওর মধ্যে, যা তুমি ছয় মাস, শুধুমাত্র ছয়টা মাস ফলো করলে যে গোল তুমি পাঁচ বছরে অ্যাচিভ করার জন্য চিন্তা করেছো তা ছয় মাসে অ্যাচিভ করে ফেলবে। তোমার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। আজকের তারিখটা তুমি নোট করে নাও, আর ভিডিওর মধ্যে ডুবে যাওয়ার আগে যাই করে থাকো তা বন্ধ করে দাও, একাকিত্বে চলে যাও, কারণ যা আমি আজকে বলবো তা যাতে ভালোভাবে তুমি বুঝতে পারো সেজন্য। নাম্বার এক, ছয় মাসের জন্য উধাও হয়ে যাও। সামনে আসতে চলছে ছয় মাসের জন্য ভুলে যাও তোমার দুনিয়াতে কেউ আছে, ভুলে যাও তোমার ফ্রেন্ড আর তোমার গার্লফ্রেন্ডকে। কেউ কোথাও যাবে না। ছয় মাস ওদের জন্য দরজা বন্ধ করে দাও, দূরে চলে যাও এসব ডিস্ট্রাকশন থেকে। মানে ছয় মাস তোমাকে দুনিয়ার মানুষের থেকে উধাও হয়ে যেতে হবে, নিজেকে আইসোলেট করে ফেলতে হবে, যেখানে শুধু তোমার মাইন্ড, বডি, গোল, পারপাস আর তোমার লাইফ থাকবে। ছয় মাস এত বেশি সময় নয়, এটা শুনতে হয়তো অনেক বড় লাগছে, কিন্তু এটাও তো চিন্তা করো যে এটা তুমি তোমার লাইফ আর স্বপ্নের জন্য করছো। এটার মধ্যে যেই আসুক, যত টাকাইওয়ালা হোক আর পাওয়ারফুল হোক, মনে করবে তারা ফালতু কথা বলছে। তোমার বন্ধু নিজের মতলবের জন্য তোমাকে কাছে ডাকছে, তাই না বলে দাও। তোমার যাওয়ার না যাওয়াতে কোনো কিছু আসে না। সব জিনিসের জন্য মানুষকে হ্যাঁ বলা বন্ধ করে দাও। তুমি যত মানুষের সাথে থাকবে তুমি ততই নষ্ট হবে। সব আনওয়ান্টেড গ্রুপ থেকে লেফট হয়ে যাও, ফালতু মানুষদের মুট করে দাও, আর টাইম ওয়েস্ট যারা করে তাদেরকে ব্লক করে দাও জীবন থেকে। ফেসবুক, ইনস্টাগ্রামের দুনিয়া থেকে বাইরে আসো। তোমার কাজ আছে জরুরি, এটা বলে শেষ করো চ্যাটিং। মেসেজ টাইপ করে নিজের সময় নষ্ট করো না। ছয় মাস সেলফিশ হয়ে যাও, নিজের কথা চিন্তা করো, নিজের লাইফ, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ফ্যামিলির কথা চিন্তা করো। আর যে জিনিস এসব করা থেকে দূরে সরাচ্ছে তা বন্ধ করে দাও। Number two, spaceless do more. খালি পেট আর পয়সা সবসময় আওয়াজ করে। তোমার অ্যাটিটিউড আর তোমার মোটিভেশনওয়ালা স্ট্যাটাসে কিছুই হবে না। কেউ কিছু বলে দিয়েছে তার বদলা নেওয়ার জন্য success is the best revenge story দিচ্ছ, আর দিনভর বিছানায় পড়ে আছো। অন্যকে জানানোর জন্য, অন্যকে দেখানোর জন্য স্টোরি দেওয়া বন্ধ করো। ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বাইরে আসো। মানুষের সাথে তর্কাতর্কি থেকে দূরে থাকো। সবাইকে নিজের কথা বলো না, সবাইকে নিজের জীবনে ঢুকতে দিও না। কখনো ভেবেছ তোমার মোটিভেশন একসময় ঠান্ডা হয়ে যায় কেন? কারণ তুমি এমন মানুষের সাথে থাকো যারা তোমার সব এনার্জি নিয়ে নেয়, তোমাকে খালি করে দেয়। ওরকম বন্ধুত্ব থেকে বাইরে আসো। মানুষকে নিয়ে সমালোচনা করা, অন্যকে নিয়ে চিন্তা করা ছেড়ে দাও। যদি তুমি না থাকো দুনিয়া থেমে যাবে না। তোমার থাকা না থাকা দিয়ে কারো কিছু যায় আসে না। দুনিয়া যেভাবে চলতেছে সেভাবেই চলতে থাকবে।
মরে যাওয়া মানুষকে মানুষ একদিনে ভুলে যায়। কি যায় আসে কে তোমাকে নিয়ে কি ভাবছে আর না ভাবছে। আর যদি তোমার এতই যায় আসে তো নাম্বার থ্রি, নিজের ফিলিংস জ্বালিয়ে দাও। শুধু শুধু খিটখিটে মেজাজ, ডিমোটিভেটেড ফিল হচ্ছে, টেনশন হচ্ছে, তাহলে একটা কাগজ নাও আর এর মধ্যে লিখো, পরে কাগজটা জ্বালিয়ে দাও। মনের ভেতরে যত রাগ, অভিমান, নেগেটিভ এক্সপিরিয়েন্স, এক্সামে যে মার্কস পাচ্ছ তার টেনশন সব কিছু লেখো। যত টেনশন আসবে তার সব কমে যাবে। যদি লিখতেও আলসেমি লাগছে তাহলে মোবাইলের ক্যামেরা অন করো আর ক্যামেরাতে নিজের ফিলিংসগুলো শেয়ার করে খালি হয়ে যাও। তুমি যত এরকম করবে ততই খুশি থাকবে, নিজেকে অনেক হালকা মনে হবে। আরেকজনকে নিজের দুঃখের কথা বলে কোনো লাভ নেই। তোমার চোখের পানি মোছার জন্য কেউ আসবে না, সবাই বেইমানি করে যাবে তোমার সাথে। মনে রাখবে, নিজের দুঃখ অন্যকে বললে সেটা আরও বৃদ্ধি পায়। Number four, think you like a product. তুমি যা খাবে, তুমি যা দেখবে, তুমি যা করবে, তুমি যা শিখবে, আমি গ্যারান্টির সাথে বলতে পারি বিশ দিন পরে তুমি ওই রকমই হয়ে যাবে। লোহা একুশ দিন চুম্বকের সাথে থাকলে চুম্বকের মতো হয়ে যায়, কিন্তু দূরে থাকলে কিছুদিন পরে আবার সেটা ওরকমই হয়ে যায়। মনে রাখবে, তুমি হচ্ছ তোমার হ্যাবিটের গোলাম। তোমার হ্যাবিটে নিশ্চিত করবে তোমার সাকসেস। নিজেকে একটা প্রোডাক্টের মতো ভাবো। এটা চিন্তা করো যে যদি কোনো গাড়িতে খারাপ তেল যায় তাহলে সে গাড়ি কতদিন চলতে পারে। তুমি তোমার ব্রেনকে যত ভালো জিনিস দিবে তত ভালো ডিসিশন নিতে পারবে। তোমার হাতে থাকা মোবাইলটাও তো আপডেট হতে থাকে, তাহলে তুমি নিজেকে কেন আপডেট করবে না? কেন নিজের মাইন্ডকে খারাপ পর্ন, ইনস্টাগ্রাম, নেটফ্লিক্স দিয়ে ভরে তুলছ? এসব বন্ধ করো আর নিজের মাইন্ডকে সতর্ক রাখো। নাম্বার ফাইভ, নিজের শরীরকে ভালো খাবার দাও। খাবার তোমার বডিকে ফিজিক্যালি আনহেলদি করে না, বরং ব্রেনকে কেমিক্যালি চেঞ্জ করে। শুধু শুধু মেজাজ খারাপ করা, একা ফিল করা, মাথা ব্যথার, ফোকাস করতে না পারা তোমার খাবারের জন্য হয়। খাবার তোমার শরীরের শক্তি। যদি তুমি সিরিয়াস হয়ে কোনো কাজ করতে চাও তাহলে ভালো খাবার খাওয়া শুরু করো। শরীরের ফিটনেস ঠিক না থাকলে জিমে যাওয়া শুরু করো। ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করো। তুমি লাইফে কিছু করতে চাও আর সেটা করার জন্য তোমার এনার্জি থাকতে হবে। আর তোমার শরীরে যদি ঠিক না থাকে, নিজেই যদি দুর্বল থাকো, তাহলে ওই কাজ তুমি কিভাবে করবে যেটা তুমি করতে চাও? সামনে আসছে ছয় মাসে যদি তুমি বড় কিছু করতে চাও তাহলে নিজের বডিকে ভালো কিছু দাও। জিমে যাও, টেস্টোস্টেরন বাড়াও। অনেক বেশি টেস্টোস্টেরন মানে হাই এনার্জি, হাই কনফিডেন্ট আর মোটিভেট ফিল করবে। তোমার মাইন্ড মানে তোমার ভেতরের জেনারেটর ভালো কাজ করবে। তুমি জাহাজকে হাওয়ায় উড়ানোর উপযুক্ত তো বানিয়ে ফেলেছো, কিন্তু কিভাবে উড়াবে সেটা বলে দিচ্ছি। যা অ্যাচিভ করতে চাও তা একটা নোট পেপারে লিখো। তোমার যা লক্ষ্য তা সাল, মাস, সপ্তাহ, ঘন্টা ভাগ করে নাও। এক বছরে কোথায় পৌঁছাবে আলাদা, ছয় মাসে কোথায় পৌঁছাবে আলাদা, এক মাসে কি অ্যাচিভ করবে তাও আলাদা। পুরো লিস্টকে ঘন্টা, দিন, মাস, সালে ভাগ করে নাও।
এখন এক বছরে কি করবে, এক মাসে কি করবে, একদিনে কি করবে, একটা প্ল্যান করো। নিজের গোলকে যত ছোট করে অ্যাচিভ করবে তত তাড়াতাড়ি তা অ্যাচিভ হবে। আচ্ছা ধরো তুমি ইউটিউবে এক মিলিয়ন সাবস্ক্রাইবার অ্যাচিভ করবে, আর এটা তো একদিনে সম্ভব না। এটার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে ডিসিপ্লিন মেনে তোমার গোল স্ট্রাইক করতে হবে। মোটিভেশন দেখে কিছু হবে না, ছয় মাস পরিশ্রম করার জন্য ভিতর থেকে মোটিভেশন আসতে হবে। তোমার উদ্দেশ্য ক্লিয়ার হতে হবে। তুমি সাকসেসফুল কেন হতে চাও, তোমার পারিবারিক অবস্থা চেঞ্জ করতে চাও নাকি গরিব হয়ে আর বাঁচতে চাও না, না তোমার ভালো হেলথ চাও, কিসের জন্য করতে চাও তা কমেন্ট করে বলো। যেভাবে একটা ক্ষুধার্ত ঈগলের ফোকাস শুধুমাত্র তার খাবারের দিকে থাকে, সেভাবে তুমি তোমার লক্ষ্যের দিকে ভয়ঙ্কর ফোকাস দাও। কাজ শুরু করার আগে তোমার ফোন বন্ধ করে নাও। একসময় একই কাজ করো, না হয় অনেক কাজের মধ্যে তুমি ঝুলে থাকবে। এক কাজ শুরু করো এবং তা শেষ করো, পরে অন্য কাজে হাত দাও। খাবার খাচ্ছ তাহলে খাবার খাও, জিম করছো তাহলে শুধু জিম করো, ওটাতেই ফোকাস দাও। পড়তে বসছো তাহলে শুধু পড়ো, কিন্তু যখন কাজ করতে বসবে তখন শুধু কাজই করবে। বেশিরভাগ মানুষ ঘরে থাকে আর অফিসের চিন্তা করে, আর যখন অফিসে থাকে তখন অফিসের কাজের থেকে ঘরের চিন্তা বেশি করে। এক টাইমে একই কাজ করো আর শুধু সেটা নিয়েই চিন্তা করো। ওরকম করলে তুমি আর্লি ফ্লো স্টেটে চলে যাবে, তারপরে তোমাকে আর কিছুই করতে হবে না। মনে করো স্টার্টিংয়ে তোমাকে গাড়ি চালাতে হবে, কিন্তু কিছুক্ষণ পর যা করতে হবে তা তোমার সাবকনসিয়াস মাইন্ড করবে। সুতরাং যদি তুমি মানুষের কথায় কান দাও তাহলে যা করতে চাও তাও করতে পারবে না। হয়তো এমনও হবে ছয় মাসের জন্য মানুষ তোমাকে বলবে, আরে তোর কি হয়েছে, তুই তো অনেক বদলে গেছিস, তুই কি পাগল হয়ে গেছিস? এরকম হাজার হাজার কথার উপর তোমাকে নিজের কথা শুনতে হবে, আর জবাব শুধুমাত্র নিজের কাজের মধ্য দিয়ে দিতে হবে। সত্যি বলছি, যদি তুমি আর তোমার সব কিছু দিয়ে চেষ্টা করো তাহলে তুমি এক বছর, ছয় মাসে, তিন মাসে কমপ্লিটলি ট্রান্সফরমেট করতে পারবে। তুমি যত এটাকে সময় দিবে তত তাড়াতাড়ি এটা অ্যাচিভ করবে। আর সবসময় এটা চিন্তা করবে যে তুমি এটা করতে পেরেছো আর নিজেকে প্রমাণ করতে পেরেছো, কারণ তোমার মাইন্ড সর্বদা পজিটিভ হতে হবে। তোমার মাইন্ড যদি নেগেটিভ হয় তাহলে তুমি কখনো তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। স্টেপ বাই স্টেপ এভাবে বলার পরেও যদি তুমি না পারো তাহলে আর কিছুই করার থাকবে না। কমেন্টে লিখো যে আমি নিখোঁজ হচ্ছি, আর কারণও লিখে যাও যে কেন নিখোঁজ হচ্ছ। আর ছয় মাস পরে এসে দেখো যে তোমার কি কমিটমেন্ট ছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নগর বায়োস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। Thanks for watching.